জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি কতটুকু ভালোবাসো এই আকাশটা যত বড় তার চেয়েও বেশি তাই হ্যাঁ তাই ঠিক আছে আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব যে তুমি আমাকে এতটুকু ভালোবাসো বিশ্বাস করতে পারছো না এই দেখো আমি তোমার প্রমাণ দেখাচ্ছি আমারি মন আমি তোমার দিলাম আচ্ছা আকাশের মতি আমার তোমার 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 তুমারি আছি আমি What did you like? তুমারি আছি আমি তোমার ছিল তুমারি আছি আমি তোমার